আসসালামু আলাইকুম, আমি তাজনিন। তো আমার ট্রেনিং সেন্টারে আজকে হচ্ছে এই যে ব্লকের কাজের প্র্যাকটিস চলছে। আপু হচ্ছে আজকেই হচ্ছে <laughs> রং আমরা মেশালাম। প্রথম আপু ডায়াস ধরে কাজ করছে। আপু আগে কোথাও ব্লক শিখেছিলেন?
জি না।
কেমন লাগছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে এসে। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আপুর সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। তারপরে কাজটা করে আমি খুব আনন্দ পাচ্ছি।
হ্যাঁ,
আমি চাই আপনারাও আসেন, এখানে শিখেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, প্রথম কাজ হিসাবে মাশাআল্লাহ আপুর কাজ খুব ভালো হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে সবগুলো ব্যাচই স্টুডেন্ট নিচ্ছি। আপনারা যে যে কোর্সটা করতে চান আমাদের এখানে এসে করে যেতে পারেন। Tajnin Creative School সবসময় চাই। আমি আসলে ওটা বলতে খুব লজ্জা পাই যে আমরা উদ্যোক্তা তৈরি করছি, আমরা উদ্যোক্তা তৈরি, কারিগর, এসব বলতে আমি কেন জানি একটু লজ্জাবোধ করি। তবে আমি খুবই চেষ্টা করি যেন কেউ কাজ শিখে এক ভালো একজন উদ্যোক্তা হতে পারে, সে যেন কিছু একটা করে, এটা আমি মন থেকে চাই। কারণ আল্লাহর রহমত থাকলে এবং প্রচেষ্টা থাকলে ইনশাআল্লাহ সবাই পারবে, এটাই আমি মনে করি। তো আমাদের ট্রেনিং সেন্টারে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, ম্যাক্রাম, তারপরে হচ্ছে লিপ্পান আর্ট, গ্লাস পেইন্ট, তারপরে ফেব্রিক গহনা থেকে শুরু করে প্রায় 30 থেকে রেজিন থেকে শুরু করে 30 থেকে 35টা কোর্স আছে। আপনারা যে যে কোর্সটাই করতে চান আপনারা অবশ্যই চলে আসবেন Tajnin Creative School-এ। আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজে নক দিবেন। আশা করি আমরা আমাদের একদম সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব ভালো করে শেখানোর। আর আমি খুব সহজভাবে, সহজ পদ্ধতিতেই সবসময় শেখানোর চেষ্টা করি। কিভাবে কালার মিক্স করে অল্প উপকরণের মাধ্যমে কাজ করা যায়, এই জিনিসটা হচ্ছে আমরা <laughs> উল্টা করে ফেলেছেন, এই জিনিসটা আমরা অনেক বেশি চেষ্টা করি।
হ্যাঁ, উল্টা করে ফেললাম নাকি? বুঝতে পারছি।
হ্যাঁ, জানলাটা টেনে দাও। তো আপনারা যদি কেউ কোনো ধরনের কোর্স করতে চান অবশ্যই অবশ্যই আমার পেজ আছে Tajnin Creative School, Tajnin Creative School অবশ্যই নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।